দেবে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই নতুন সূর্যোদয় হয়েছে। এই সূর্যের সামনে আর কোনো কালো মেঘ যাতে দাঁড়াতে না পারে, সেটা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমি মনে করি এখন সময়ের দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, সকল রাজনৈতিক দল এদেশে যারা রাজনীতি করে তারা দেশপ্রেমিক, তারা যারা দেশপ্রেমিক কারো দেশ প্রেম নিয়ে আমরা চ্যালেঞ্জ করতে চাই না। সময়ের কালে সংকটকালে যারা দেশের স্বার্থে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে তারাই দেশপ্রেমিক। আমরা চাই একটা ঐক্যবদ্ধ জাতি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি রাজনৈতিক দলের সাথে আলোচনা করছেন, সংলাপ করছেন, আমি মনে করি এটা একটা ইতিবাচক দিক। কিন্তু দেশে আরও রাজনৈতিক দল রয়ে গেছে, পর্যায়ক্রমে আপনি তাদের সাথেও দেশের ঐক্য এই সময়ে আপনি সংলাপ করেন এবং জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা আহ্বান জানাতে চাই। আমি জানাতে চাই যে আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ আর যেন আমাদের এখানে হিংস্র সবল না দিতে পারে, তাদের এই দেশীয় দোসর এবং স্বৈরাচার এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকার, যার প্রধান এই দেশ থেকে পালিয়ে দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছে, সেখানে বসে কূট চাল চালছে, বিভিন্ন সময়ে জাতিকে বিভ্রান্ত করছে। আমরা এটাকে নস্যাৎ করে দিতে হলে এখন জাতীয় ঐক্য সময়ের দাবি বলে আমি মনে করি। আরও আমি বলতে চাই, যে সরকারের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সবারই ঊর্ধ্বে, আগে আমার দেশ তারপরে অন্য কিছু। আমি মনে করি বাংলাদেশ রক্তস্নাত দেশ, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে। বারবার আমরা ষড়যন্ত্রের কবলে পড়ছি। আমরা আবার ৫ই অগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এক যে রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, যে রক্ত এখনো দাগ শুকায় নাই, দেওয়ালের লিখন এখনো শুকায়নি, এখনই যে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা মনে করি জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে এই ৫৬,০০০ বর্গ মাইলে আমরা যারা বাস করি, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অতন্দ্র প্রহরীর মতো আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসতে হবে। আমি বলতে চাই, জাতীয় সংলাপ যেমন হচ্ছে, মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আর একটা আহ্বান জানাবো, অনতিবিলম্বে সকল রাজনৈতিক দল শ্রেণী পেশাকে নিয়ে আপনি একটি কনভেনশন ডাকুন, যে কনভেনশনের মাধ্যমে আপনি জাতিকে মেসেজ দিবেন, আমরাও জাতিকে আশ্বস্ত করব। এবং আজ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা দুশ্মন, এই মহান বিজয়ের মাসে তাদেরকে স্মরণ করে দিতে চাই। এই সেই মাস যে মাসে আমরা 30 লক্ষ শহীদ রক্ত দিয়েছে, মা বোনেরা সম্ভ্রম হারিয়েছে, যে রক্তে স্নাত সেই সূর্যকে সামনে বারবার কালো মেঘ আসে, কালো মেঘ আসতে আসতে 5ই আগস্ট 24-এর যে গণ অভ্যুত্থান ছাত্র জনতার আমাদেরকে নতুন আলো দেখিয়েছে, নতুন আলোর ছটা দেখিয়েছে। আমরা আর অন্ধকার দেখতে চাই না, আমরা আলোর পথে যেতে চাই। ঐক্যবদ্ধ জাতি হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আরো সংস্কারমূলক যে পদক্ষেপ নিয়েছেন আমরা এটা welcome করি। আরো সংস্কার করেন, সংস্কার করে যৌক্তিক সময়ে একটি সাধারণ নির্বাচন দিয়ে যার জনগণের ম্যান্ডেটধারী একটা সরকার যাতে আমরা পেতে পারি, সে ব্যাপারে আপনার নেতৃত্বে এই সরকার আরও এগিয়ে যাক। আমরা সমর্থকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেই। এর পাশাপাশি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বারবার এগিয়ে এসেছে জাতির সংকটে, এবারও পিছিয়ে নাই। আমাদের সেনাবাহিনী তাদের যে ভূমিকা পালন করার জাতি চিরদিন স্মরণ রাখবে। আমাদের গর্বের জায়গা আমাদের সেনাবাহিনী বা আমাদের মৌলিক অধিকার, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং দেশের অভ্যন্তরীণ ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের সেনাবাহিনী বারবার এগিয়ে এসেছে এবং অন্যান্য যারা আছেন, যারা বিভিন্ন বাহিনী, তারাও এগিয়ে যাচ্ছেন। আমি মনে করি আমরা সর্বদলীয়ভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা এই 56,000 বর্গ মাইলের সীমানায় বাস করি, এবং আমি মনে করি একমাত্র জাতীয় ঐক্যই হল সমাধান। এবং প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে এই জাতীয় ঐক্য একটা সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়াবে, এইটা আশাবাদ রাখি এবং আমরাও সহযোগিতার আশ্বাস দেই। আপনি অচিরে সকল রাজনৈতিক দলের সাথে আপনি সংলাপ শুরু করেছেন, আপনি সংলাপ অব্যাহত রাখুন এবং এই সংলাপের আয়তন আরো বৃদ্ধি করুন। আমি এই পর্যায়ে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের সহযোগিতা কামনা করি।